আসসালামু আলাইকুম, Juyena's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে এক লেবুর মতো দেখতে, এটা আমি আসলে চিনি না যে এটা কি, গ্রামের ভাষায় অনেকে বলে এটা নাকি জামি। তো যাই হোক, লেবুর মতো দেখতে জামির রেসিপি আর কি। আপনারা কেউ যদি এই জিনিসটাকে চিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন দুইটা বড় সাইজের হয়েছে, আমি আমার বাবার বাসা থেকে নিয়ে আসছিলাম এগুলো। দেখতে অনেকটাই লেবুর মতো, কিন্তু আসলে লেবু না। আবার অনেকেই বলে থাকেন এটা নাকি জামি। যাই হোক, আমি সাইজটা বোঝানোর জন্য কিন্তু লেবুটা দিয়েছিলাম। এখন আমি এটাকে জাম্বুরার মতো কেটে নিয়েছি। এখন এগুলো খোসাগুলো ছাড়িয়ে নিব। এই জামিগুলো আসলে আমার বাবার লেবু বাগানে হয়েছিল আর কি, তো আমি ওখান থেকেই নিয়ে আসছিলাম। এগুলো আগেও আমি দুইটা ভর্তা করে খেয়েছিলাম, খেতে অনেক বেশি টক। যারা অনেক বেশি টক খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে ভর্তা করে খেতে পারেন আর কি। তো যাই হোক, এগুলোর কিন্তু অনেক বড় বড় বিচিও হয়েছিল। আমি এগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে করে আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন ভর্তাটা করার জন্য এক চা চামচ পরিমাণ লবণ, শুকনো মরিচ, লাল মরিচের গুঁড়া সব কিছু একসাথে করে খুব হালকা করে মাখিয়ে নিচ্ছিলাম। তো সুন্দর করে মাখিয়ে এটা কিন্তু তৈরি করে নিয়েছি। তো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। যারা টক পছন্দ করে তাদের জন্য তো বেস্ট একটা রেসিপি। ধন্যবাদ সবাইকে।